নিয়মিত দর্শক আমার, বিশেষ করে আমার প্রাণের আপু, কলিজার আপু। তো আপু আমার একটা হেল্প করছে, ধন্যবাদ আপু, তোমাকেও ধন্যবাদ, কারণ আমি ওই ভিডিওটা অনেক দিন যাবৎ খুঁজতেছিলাম, পাই নাই, তুমি আমাকে লিঙ্ক দিছো, এর জন্য ধন্যবাদ। তো আমি আসলে এরকমই চাই, যদি তোমাদের কোনো যে কোনো কেউ হোক, এরকম যদি মনের কথা কারো থাকে, অবশ্যই আমাকে ভয়েস দিয়ে পাঠাবা, আমি সেটা আমার ভিডিওতে শেয়ার করে দেবো, আমি বলছি। তো যেটা হইতাছে, আপু আমারে এই ভিডিওটা দেখতে বলছে। তো এই ভিডিওটা আপু এগারো মাস আগে আমি নিজেও কিন্তু এই ভিডিওটা নিয়ে ভিডিও বানাইছিলাম, হয়তো তখন আপু দেখে নাই। যাই হোক, আমি আবারও বলতেছি আপুর রিকোয়েস্ট যেহেতু, তো এই ভিডিও মানে আপু যে ভিডিওটার কথা বলছে বা বাচ্চাদের যেই কথাটা বলছে, দেখো আমাদের প্রত্যেকজনের ফ্যামিলিতে কিন্তু বাচ্চা আছে, এমন না যে নাই, কারো বোন আছে, কারো ভাগ্নি আছে, কারো ভাস্তি আছে, বা কারো নিজের বাচ্চা আছে। তো আমাদের ফ্যামিলিতে কোনোদিনও আমরা দেখি নাই, বা আমাদের ফ্যামিলির বাচ্চাগুলোরেও কোনোদিনও দেখি নাই, বা নিজেরাও, বা আমরা তো আর মায়ের পেটের থেকে এরকম ইয়া করে মানে এক লাফে বড় হয়ে বের হই নাই, তাই না? আমরাও তো সেই ছোট্ট নবজাতকই ছিলাম, নবজাতক থেকে শুরু করে আস্তে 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 তো আমরা বড় হয়েছি। তো আমরা মনে হয় না কোনো দিন এই জিনিসটা বুঝতে পারছি বা জানতে পারছি যে বাচ্চা আসলে কোত্থেকে বের হয়, যেটা সত্যি কথা। ওই যে যখন এসএসসি দিছি তখন পর্যন্ত জানতাম না যে বাচ্চা কোত্থেকে বের হয়। একদিন যখন ম্যাডাম আমাদের শারীরিক শিক্ষা একটা ইয়া ছিল, মানে ক্লাস ছিল, মানে শারীরিক শিক্ষা বই যেটা আর কি দিছে, ফার্স্ট আমাদের দিছিল, তো ওই বইটা যেদিন ম্যাডাম আর কি পড়াইতে আসে, সেই দিন ম্যাম আর কি বলতেছিল যে বাচ্চা কিভাবে হয় জানো, মায়ের পেটের থেকে বাচ্চা হয়। এইটা যখন বলছে তখন আমি ম্যাডামরে বললাম যে ম্যাডাম আসলে কি বাচ্চা মায়ের পেটের থেকে বের হয়? তাহলে তো আমি তো জানতাম যে বাচ্চা নাকি হসপিটালে কিনতে পাওয়া যায়, তারপর আবার ময়লার ডাস্টবিন ডাস্টবিনের মধ্যে পাওয়া যায়। কারণ আমাকে সবসময় আগে বলতো কি তোমাকে টুকায় পাইছি, তোমাকে ময়লার ডাস্টবিনে পাইছি। আমার আমার বোনে বলতো, বিশেষ করে আমার বড় বোন ছিল, ও বলতো কি যে তোরে তো টুকায় পাইছি, তোরে তোরে আবার ওই জায়গাতে রাইখা আসমু, তোরে ডাস্টবিনের পাশে পাইছি। এরকম কিন্তু সবসময় ছোটোখাটো ভাই বোনদের সাথে এটা করে বলে। তো সেই হিসাবে আমার নলেজে ওইটাই ছিল যে বাচ্চা আসলে ডাস্টবিনের পাশের থেকে পাওয়া যায়, কোনো বাপ মা ফালায়, মানে এমনিতেই ইয়া বাচ্চা পচা দেখে, বাচ্চা কথা শুনে না দেখে, বাচ্চা মজা খাইতে চায় দেখে বাচ্চাকে ওইখানে রাইখা গেছে, আরেকজনের টুকায় নিয়ে আসছে। মানে আমার ভিতরে কিন্তু এই টেন্ডেন্সিটাই ছিল। তো ম্যাডাম যখন আর কি তখন এসএসসি পরীক্ষা দিই, এসএসসির সময় আর কি এই কাহিনী।
তো হঠাৎ করে একদিন যখন ওইরকম ম্যাডাম শারীরিক শিক্ষা পড়াইতে আসছে, বইটা পড়াইতে আসছে, মানে আমাদের তো এক এক দিন এক একটা করে পিরিয়ড পড়ানো হইতো, তো সেই দিনের ম্যাডামই আর কি মানে তখন বলল যে বাচ্চা মায়ের পেটের থেকে হয়। তো ম্যাডাম আবার আমার ক্লোজ ছিল, কারণ ম্যাডামের কাছে আমি কোচিং করতাম, আর ওই ম্যামের কাছে গিয়ে আমার আমার যে ইমিডিয়েট বড় দুইজন ভাই বোন ছিল ওরা পড়তো, তো সেই হিসাবে আমি পরিচিত। আর আমার দুই ভাই বোন যেই স্কুল থেকে পড়াশোনা করছে আমিও সেম স্কুল থেকেই পড়াশোনা করছি। আমরা কিন্তু তিনটা ভাই ভাই বোন পুলিশ স্কুল থেকে পড়াশোনা করছি, যেহেতু আমাদের বলতে হয় না পুলিশ স্কুলে কারা পড়াশোনা করে বা করার চান্সটা পায়, তো সেই হিসাবে আর কি গিয়ে আমারও সৌভাগ্যক্রমে আমিও ওই স্কুলেই পড়ছি। তো যখন ম্যাম আর কি এই কথা বলছে, তো তখন আমি বলছিলাম যে ম্যাডাম কেন ওইখানে না একটা ময়লার গাথা আছে, ওইখানেই তো পাওয়া যায়। তো তখন সবাই হাইসা দিছিল। তো ম্যাম আমার আমারে ইয়া তার বাসায় যখন গেছি কোচিং করতে, তো ম্যাডাম ম্যাডাম আমারে বলছিল তোমার এই কথা কে বলছে? তো তখন বলতাম যে কেন আপুই তো বলছে যে আমাকে নাকি ওইখান থেকে পাইছে, আপু একদিন কোচিং থেকে যাচ্ছিল তো তখন নাকি আমার আমারে খুঁজে পাইছে। এই মানে এই মনোভাব আমার ছিল। তো আজকে যখন আপু আবার নতুন করে এই ভিডিওটা আমার সামনে দিল, বা আপু কিন্তু লিঙ্কও দিছে আমার কাছে, তো যাই হোক লিঙ্ক তো আর আমার এই এই ভিডিওতে শেয়ার করা পসিবল না বা এই চ্যানেলে শেয়ার করা পসিবল না। আমি সময় কইরা আমি ওই গসিপ কুইন বিডিটাতে ইয়া করবো নি, ইয়া শেয়ার করে দিবনি। তো যেটা হইতাছে যে আমি এসএসসি পর্যন্ত আমি জানতাম না যে বাচ্চা আসলে মায়ের পেটের থেকে হয়, এটা জানতাম না। তো ওই যে একটা ক্লাস করাইছে ম্যাডাম, ওই তখন থেকে জানছি। তাও মানে আমি যখন মানে এসএসসি টেস্ট দিব, টেস্টের আগে আগে জানছি, টেস্ট পরীক্ষা তারপরে গিয়ে ফাইনাল পরীক্ষা হবে, তো তার আগে আগে জানছি। তাহলে একটা এসএসসি পরীক্ষা মানুষ কখন দেয়, কত বছর বয়সে দেয়, ওই অত বছর বয়সে গিয়ে জানতে পারছি যে আসলে বাচ্চা মায়ের গর্ভেই হয়। এটা শুধু আমিও না, আমার একজন পাশের বাসার একজন ইয়া ছিল, বলতে পারেন যে ভাগ্নি টাইপের, ও যখন ক্লাস সেভেনে পড়ে তখন ওই বলদে জানতো না যে বাচ্চা আসলে মায়ের পেটের থেকে হয়। ও জানতো যে ওরে ওরে ওর ওর আব্বু না জানি ওর আম্মু কি জানি বলছিল, তো ও জানে যে ওরে আসলে গিয়া কিনা আনছে হসপিটাল থেকে, ওরে কিনা আনছে, এরকম কিছু জানতো, ও কিন্তু কিছুই জানতো না। তো এই হচ্ছে গিয়া বিষয়। আমরা যদি সেরকমভাবে আমরা ওইরকম পরিবার থেকে উঠে আসতাম তাহলে হয়তো আমরা জানতাম এটুক বয়সে, পাঁচ ছয় বছর বয়স, এটুক বয়সে বাচ্চারা ওরা বুঝা গেছে, তাবিয়া আর ইয়া বুঝা গেছে, কি বলে আবদে বুঝা গেছে যে বাচ্চা আসলে ওই জায়গা থেকেই বের হয়। আমি বলতে চাই না আপুও যেরকমভাবে একটু ইয়া মানে বুঝে নিত, হঠাৎ করে কেউ এরকম ধরনের প্রস্তুতি থাকে না, তো আমিও গিয়ে ওরকম প্রস্তুতি নেই নাই যে বাচ্চা আসলে কোত্থেকে বের হয়, এটা ওরা ওই জায়গা থেকে কিভাবে বের হয়, এটা ওরা কিভাবে জানলো, কিভাবে বুঝতে পারলো।
তাহলে ওই যে বুঝতে হবে যে ওরা ওই পরিবেশেই মানুষ হয়েছে, ওদের যে ভবিষ্যৎ যে কোথায়। আজকে তানু মণ্ডলের দিকে তাকায় দেখেন, আজকে কি আপনারা মরিয়মের দিকে তাকায় দেখেন, মরিয়মের অবস্থা কি। মরিয়মের অবস্থা যেরকম, মরিয়ম এই বয়সে এইরকম, কিন্তু এই বয়সে আমরা এরকম হইতে পারি নাই। মরিয়ম এই বয়সে যেভাবে মোবাইল ধরতে পারে, আমরা কিন্তু এরকম মোবাইল তো, অ্যান্ড্রয়েড মোবাইল তো চোখেই দেখি নাই ওই বয়সে। মরিয়ম যেইভাবে গিয়ে বাপ মার সাথে মানে ইয়ার সাথে মার সাথে যেরকম আচরণ করে, এরকম তো ভুলেও না। এই যে এখন বড় হয়েছি, মানে কি বলবো, এখন সংসার করতেছি, তো এখন পর্যন্ত যদি বাবা ঘরে আসে দেখি, তাহলে আমার মতো ভেজা বেড়াল আর একজনও হয় না, আমার মতো ভালো মানুষ আর একজনও হয় না। এইরকম এইরকম এখন পর্যন্ত এইরকম মুখের উপরে এখন পর্যন্ত কোনো কথা বলতে পারি না, বা এখন পর্যন্ত এমন ভয় পাই যা বলার মতো না, মনে হয় কি কলিজাতে পানি থাকে না এই। কিন্তু আপনারা দেখেন আজকে যদি এই সন্তানগুলা নিজের বাপ মার কাছে থাকতো, নিজের বাবার কাছে থাকতো, বা নিজের একটা পরিবার থাকতো, তাহলে কি এই বাচ্চাগুলো কি এরকম হইতো? হইতো না। এত অল্প বয়সে কিভাবে একটু একটু সন্তানরা বা একটু একটু বাচ্চারা বুঝে যে বাচ্চা ওই প্যান্টের ভিতর থেকেই বের হয়, বাচ্চা কিন্তু আলাদা সাইড থেকে বের হয় না। এমনি অন্যান্য বাচ্চাদেরকে দেখবো যে প্যান্ট প্যাটের মধ্যে বেলুন ঢোকায়, কাপড় ঢোকায় ঢোকায় প্যাট উঁচা করে, দুষ্টামি করে, এটাও দেখতো না যদি মোবাইল না দেখতে পারতো। তো সেইখান থেকে এইটুক পর্যন্ত ঠিক আছে মানা যায়, কিন্তু একটা বাচ্চা যখন ওই কাজগুলো করতেছিল, প্যান্টের মধ্যে বেলুন ঢুকাইতেছিল, মানে এখান থেকে বাচ্চা হয় ওইটা দেখাইতেছিল, যে ভিডিও করতেছিল, এটা তো তানু মণ্ডলের ভিডিও থেকে হয়েছে। এই ভিডিওটা যখন করতেছিল তখন কিন্তু একটা ধমক দেওয়া উচিত ছিল, ধমক দিতে পারতো, চাইলে একটা ধমক দিতে পারতো যে এই এটা কি করিস, প্যান্টের মধ্যে হাত কেন, প্যান্টের মধ্যে ছোট পোলাপান হাত ঢুকাইলেই তো বাপ মার মেজাজ খারাপ হয়ে যায়। তো সেইখানে গিয়ে প্যান্টের মধ্যে একজনে প্যান্ট উঁচা করছে, আরেকজনে বেলুনটা ঢুকাই দিতেছে, যেখানে তানু মণ্ডল উপস্থিত। যদি উপস্থিত না থাকতো তাহলে একটা কথা ছিল যে বাচ্চারা একলা একলা করছে, কিন্তু তানু মণ্ডল এই জিনিসটা বুঝছে যে বাচ্চা কোন দিক থেকে বের হয়, ওর ওই ওইটা ভিডিও করার দরকার ছিল কি? দরকার কোনো দরকার ছিল? এটা পাবলিক প্ল্যাটফর্মে দেওয়ার দরকার কী ছিল? তার মানে বুঝতে হবে যে এরা কত বড় নোংরা, নির্লজ্জ, বেহায়া। এগো আসলে কোনো জাত ধর্ম কোনো কিছু নাই, না আসে শিক্ষা, না আসে পারিবারিক কোনো ব্যাকগ্রাউন্ড, যে কারণে এরা এগুলা শিখে নাই। এরা যদি এগুলা শিখতো তাহলে তানু মণ্ডল সাথে সাথে যায় দুইটারে পটাশ করে একটা চর মারতো, দুইটারেই মারতো, একটারে না কিন্তু দুইটারেই মারতো। সেটা তো করে নাই, প্লাস আরও ভিডিও করছে, ভিডিও করে এগুলো মানুষের জনসম্মুখে দেখাইতেছে। কি বলার আছে? বাচ্চারা শিখে মার কাছ থেকে, বাচ্চারা শিখে ফ্যামিলির কাছ থেকে। এখন সেই ফ্যামিলি যদি অশিক্ষিত মূর্খ হয়, এর জন্যই তো বলছিল যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দিব। তো শিক্ষিত মাও নাই, শিক্ষিত ওরা জাতিও দিতে পারবে না। কিন্তু এই জিনিসটা যদি পার্সোনালভাবে আমাদের ঘরে হইতো বা আমাদের সামনে হইতো, তাহলে একটা ধমক দিয়া বা একটা কানাপট্টি গরম করে দিতাম।
একবারে একটা কানাপট্টি এমন দেওয়ান দিতাম যাতে মনে করেন আধা ঘন্টা কান ধরে কানতে হইতো, এরকম দেওয়ান দিতাম। ভালোর ভালো, খারাপের খারাপ। বাচ্চাদেরকে কলিজা কাইটা খাওয়াবো এইটা ঠিক আছে, কিন্তু বাচ্চারা এই সমস্ত ধরনের নোংরামি নষ্টামি করবে, এগুলোরে সাপোর্ট করব এটা কখনোই না। ছোটদেরকে ছোট থেকে না শিখালে বড়বেলায় শিখবে না। ছোট বাচ্চারা হচ্ছে গিয়ে কাদামাটির মতো। এই যে কাদামাটি যেরকম নরম থাকে, যখন নরম থাকে তখন যেইভাবে নিবেন আপনি সেইভাবেই কিন্তু ঘুরে ঘুরে যাবে, সেইভাবেই হবে। কিন্তু ওই কাদামাটিটা যখন আস্তে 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 শক্ত হবে তখন কিন্তু আপনি যেমন খুশি তেমন শেপ দিতে পারবেন না। ঠিক তেমনই এই কোমলমতি বাচ্চারা, এরা এখন যা শিখবে, যা শিখাবেন ওরা কিন্তু তাই শিখবে। আর আপনারা যদি মনে করেন যে না একটু বড় হলে শিখবে, তাহলে এটা আপনাদের ভুল, এটা কখনোই পসিবল না। আমাদের আমাদের ফ্যামিলিতে এমনও বাচ্চা আছে, যদি একটা ভুল বলি তাহলে যখন বলে যে তুমি ভুল বললে কেন, আমরা কিন্তু সাথে সাথে তখন আর রিপিট করি না, কারণ আমি ভুল বলছি। আর ওরা ভুল করলে কিন্তু আমরা নিজেরাও কিন্তু এই জিনিসটা নিয়ে ডাক নেই যে এই তুমি এটা ভুল বলতেছো। তো ওরা কিন্তু এই জিনিসটাই আমাদের কাছ থেকে শিখছে, তাই না? প্রত্যেকটা বাবা মার কাছ থেকে পোলাপান তো ভালো কিছুই শিখবে। মা যদি ভুল করে, বাচ্চা যদি ভুল করে, মা ডাক ডাক দেয় যে এই তুমি এটা ভুল করতেছো, এটা ভুল করবা না। সেম জিনিসটা যদি বাচ্চাকে মা যদি সেম জিনিসটা করে বা সেম কাজটা করে, ভুল করে, তাহলে কিন্তু বাচ্চার সামনে সেই বাচ্চাটাও কিন্তু বলবে যে মা তুমি কিন্তু ভুল কর, তুমি ভুল করছো কেন, তুমি ভুল করবে না। যেমন বাচ্চারা যদি বাচ্চাদের পটির একটা বেগ আসলে পরে দেখবেন যে ওরা কিন্তু গ্যাস ছাড়ে। তো গ্যাস ছাড়ার সাথে সাথে আপনারা কি, আমরা কি বলি যে যাও বাথরুমে যাও, পটি করে আসো, সেম জিনিসটা না। তো এই জিনিসটা যখন একটা বড় মানুষ, কারণ বায়ু ত্যাগের কথা তো এটা কেউ বলতে পারবে না যে আস্তে মারবে না, জোরে মারবে না, বের হয়ে যায়, এটা প্রাকৃতিক জিনিস, বের হয়ে যায়। তো সেই সময় ওই বাচ্চাদের সামনে যদি এই জিনিসটা করা হয় তাহলে ওরাও কিন্তু বলবে যে যাও বাথরুম করে আসো, যাও পটি করে আসো, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। তো বাচ্চারা আসলে বাপ মার কাছ থেকে শিখবে, বাচ্চারা আসলে বড়দের কাছ থেকে শিখবে। যদি বড়দের সেরকম শিক্ষা দীক্ষা থাকে তাইলে গিয়ে বাচ্চারা ভালো কিছু শিখবে। যদি বড়দেরই সেরকম কোনো শিক্ষা দীক্ষা না থাকে তাহলে ছোটরা কি শিখবে? আপনারা দেখেন বাবুর সাথে যেরকম ধরনের চুম্মা চাটি করে ওই আবদিয়ার সামনে, তো আবদিয়া বড় হয়ে কি শিখবে? আবদিয়ার সামনে মারামারি করে বাবুর সাথে, এর জন্য আবদিয়া বলে যে বাবা ফাইটিং ফাইটিং ফাইটিং, মানে মারো, ওই যে চিমটা চিমটি খামসা খামসি করে ঘরের মধ্যে বাবুর সাথে, এর জন্য গিয়া আবদিয়াও ওই বলে যে ফাইটিং ফাইটিং। এই ফাইটিং ফাইটিং ওরা জানলো কেমনে যে ফাইট করতে হয়, পিটাপিটি করতে হয়, ফাইট করতে হয়, এটা জানলো কেমনে? আমাদের বাচ্চারা তো এই জিনিসটা কোনো দিনও জানে না যে ফাইট করতে হয়, ফাইটিং করতে হয়। তারপর রাগ রাগ করলে বাবার বাবার আপ্পা দিতে হয়, বাবা যদি মারে আপ্পা দেয় তাহলে আপ্পা তো বুঝেন, আপ্পা এইটা আমরা নতুন নতুন ভাষা শিখি, ঠিক আছে, কেউ কিছু মাইন্ড করবেন না। তো সেইখানে কিভাবে বুঝে যে মা রাগ করলে বাবা বাবা যদি আপ্পা করে তাহলে মা রাগ ভাঙ্গা যাবে, এটা কেমনে বুঝে বাচ্চারা? যদি মারা না দেখায় বা পরিবার যদি না দেখায় তাহলে বুঝতে হবে এগুলা পরিবার থেকেই পাইতেছে। আর এগুলারে বইলা লাভ কি?
এগুলার বইলা কোনো লাভ নাই, এগুলা কোনো নিজেরা সংশোধন করে নেয় না। আজকে আপনারা যদি আমার একটা কথা বলেন যে আপু তুমি এটা করছো, তোমার এটা ভুল হয়েছে, আমি সেটা সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। কিন্তু ওদেরকে এত বইলা লাভ আছে? লাভ নাই। দুনিয়ার আরও কি করে, ফেক আইডি দিয়ে আইসা আইসা আমাদের এখানে কমেন্ট করে হ্যান ত্যান নক্কর চক্কর আলু ভর্তা। হ্যাঁ রে ভাই, তোরা আগে সংশোধন হ। তোরা যদি সংশোধন হইতি তাহলে তো আর আমাকে ওরম গলা ফাটায় চিল্লান লাগতো না। আমার এত এত কাজ থুইয়া তো করলে ভিডিও বানাইতে হয়, তাহলে চিন্তা করছস যে তোরা কত বড় নিকৃষ্ট জাতি, কত বড় নিকৃষ্ট মানুষ, তোরা কত বড় নিকৃষ্ট পরিবার থেকে তোরা উঠাইছিস। আর এই সমস্ত ছোট বাচ্চাদের ভিডিওগুলো কিভাবে তোরা বাইরে বের করিস? ইউটিউবে করে দইরা কে লাথি মেরে বাই করে দেয় না, আমি সেটাই বুঝি না। ধন্যবাদ আপু আমাকে হেল্প করার জন্য। আর গিয়ে সামনে আসা তোমার পরিচয় দেওয়ার দরকার নাই, আমিও প্রাইভেসি রাখছি, কারণ প্রাইভেসির দিক দিয়ে আমি প্রাইভেসি লুকানোর দিকে আমি এক্সপার্ট। তো আড়ালেই থাকো। অনেক আপুরা আছে এইরকম, দর্শক আমি যদি ইচ্ছা করি এরকম অনেক আপুরা এরকম ভয়েস দেয়, এরকম ইয়া করে, ওনারা প্রাইভেসি মেনটেন মানে মেনটেনের ভয়তে গিয়া ইয়া করতে চায় না। তো যাই হোক, যদি কোনো কথা তোমরা শেয়ার করতে চাও, কারো মনের কথা যদি তোমরা শেয়ার করতে চাও, যেমন বাবুর বাবুর ক্ষেত্রে বা বাবুর মার ক্ষেত্রে এখন কি হওয়া দরকার ছিল বা বাবুর কি এটা উচিত হয়েছে কিনা, এই বিষয়গুলো নিয়ে যদি তোমরা কোনো কথা বলতে চাও তাহলে বলতে পারো, সমস্যা নাই, আমি প্রচার করে দিবনি। আচ্ছা, এখন একটু পুরাতন কথা বলি। পুরাতন বলতে এই যে রিসেন্ট কিছুদিন আগে যে নাজমা বেগম মারা যাওয়ার আগে মানে তানজিলার যে লাস্ট ভিডিওটা ছিল, সেই ভিডিওটার মধ্যে তানজিলা ওর জামাইরে দেখায় বলতেছিল যে তার এক্সাম মানে এক্সাম কলেজে গেছিল রেজিস্ট্রেশন করতে, ঠিক আছে। আচ্ছা ভাই, রেজিস্ট্রেশন কয়বার হয়, কয়বার হয় এটা একটু আমার একটু বলবেন যে রেজিস্ট্রেশন কয়বার হয়? এখন যে অবস্থা হইতাছে, এ ও কলেজ থেকে মানে যে সরকারি যেই কলেজগুলো আছে, সেভেন কলেজ বলেন বা যেই কলেজে বলেন, সেইগুলো থেকে বের হইতাছে কি যে এই যে যেমন গতকালকে না গতকালকে না গতকালকে এক হ্যাঁ গতকালকে একটা সাবজেক্টের উপরে ফলাফল দিয়ে দিছে একটা সাবজেক্টের, আর আজকে দিছে গিয়া এই যে ইসলামিক ট্রাজেডি আর ইয়া অনার্স ফোর্থ ফোর্থ ইয়ারের রেজাল্ট দিছে, ঠিক আছে, এক একটা সাবজেক্টের ইয়া দিচ্ছে, রেজাল্ট পাবলিশ করতেছে। তো সেইখানে এখন গিয়া তানু মণ্ডলের জামাইয়ের শুনলাম যে সেই দিনকা গিয়া রেজিস্ট্রেশন গেছে, আপনারা কথা বুঝছেন। তাহলে রেজিস্ট্রেশন যখন গেছে, রেজিস্ট্রেশন করতে কলেজে গেছে, রেজিস্ট্রেশন কইরা আসছে, তাহলে এই যে সেই দিন আবার এই যে মানে গত দুই একদিন আগে মেবি মনে হয়, বা রোজার আগে, রোজার আগে না, এই যে সেই দিনকা গিয়া তানু মণ্ডল কইতাছে যে বাবুর আব্বু কই গেছিল, কলেজে গেছিল রেজিস্ট্রেশন করে আসলো। তাহলে রেজিস্ট্রেশন ভাই কয়বার করে আপনারা একটু আমারে কন যে হেরা কোন হানে যায় কয়বার রেজিস্ট্রেশন করে? আমগো লাইফে তো আমরা রেজিস্ট্রেশন একবার করেই করছি, ফর্ম ফিল আপও একবার করেই করছি, যে ইয়ারের সেই ইয়ারেরটা একবার করেই হয়, দুইবার কইরা তো হয় না। তা তানু মণ্ডল সেই দিনও কইলো যে রেজিস্ট্রেশন করতে গেছিল কলেজে, ওই যে তানু মণ্ডল, ওই যে ইয়ার তানু মণ্ডলের আপন দাদি হ্যাঁ দেখতে যাইতে হইব, হের লিগে রেজিস্ট্রেশন করতে গেছিল। বুঝলাম যে পরীক্ষার লিগে রেজিস্ট্রেশন করতে গেছে, পরীক্ষা ভালাইব ঈদের আগে, এখন পোলাফাইনে হোগায়ের মধ্যে আঙ্গুল দিয়ে পরীক্ষা দিতে যাইতাছে। তো সেইখানে যাই হোক, হ্যাঁ আবার আলাদা কলেজে পড়ে মনে হয়, এর জন্য আলাদা ভার্সিটিতে পড়ে, এর জন্য মনে হয় তাদের পরীক্ষা পরে নিবে। আচ্ছা মানলাম, তার রেজিস্ট্রেশন তো একবার করে আসছে। নাজমা বেগম যেদিন মারা গেছে তো তার আগের দিন, মানে সেদিনকার যে তানজিলার লাস্ট একটা ভ্লগ ছিল, সেই ভ্লগটার মধ্যেই তো দেখাইছে যে রেজিস্ট্রেশন করতে গেছে। তাহলে এই যে রোজার মধ্যে সেই দিনকার সাকিব ভাই কইতাছে যে আমি গোসল করব, কি রেজিস্ট্রেশন হয়েছে কিনা তানজিলা জিজ্ঞেস করতেছে, তখন কইতেছে হ্যাঁ হয়েছে, রেজিস্ট্রেশন করে আসলাম, আমি এখন গোসল করবো, রোজার মধ্যেই, এই যে সেদিনের কোন একটা ব্লগে জানি। তাহলে রেজিস্ট্রেশন তারা কই করছে, কয়বার কইরা করছে, এটা কেমন কলেজ যে রেজিস্ট্রেশন দুইবার কইরা করতে হয়? আপনারা যদি একটু জানেন তাহলে আমাদের জানান যে এরকম কলেজ বা এরকম ভার্সিটি কি আছে, বা আপনাদের জীবনে কি এরকম রেজিস্ট্রেশন দুইবার করে করছেন কিনা। না, আমরা আমাদের লাইফে কোনো সময় রেজিস্ট্রেশন দুইবার করে করি নাই। তাহলে এখান থেকে কি বুঝেন আপনারা, কি বুঝেন? আমরা যারা এই সমস্ত মাঠ ঘাট ড্যাঙ্গাইয়া আইছি, তো তাদেরকে যদি এই সমস্ত বুঝায়, এই সমস্ত ভুগি চুগি আলাপ সালাপ দিয়া বুঝায়, এইগুলাকে আসলে সহ্য করা যায়? এই যে আমার চ্যানেলে কত কত যে ফেক আইডি দিয়ে কমেন্ট করতেছে, এই এই চ্যানেলে তো করতেছে করতেছে, শেষমেশ ওই যে আমার যে গসিপ কুইন বিডি চ্যানেলটা তানজিলারে নিয়ে যে লাস্ট একটা ভিডিও দিছিলাম আমি, সেই ভিডিওর মধ্যে আইসা ফেক আইডি দিয়ে আমারে কমেন্ট করতেছে। তাহলে চিন্তা করেন, ওগো যদি গায়ের মধ্যে না লাগতো আমার এই বিষয়গুলা বা আমার এই কথাগুলা, তাহলে কিন্তু এরা কখনোই আইতো না, কখনোই এই সমস্ত বিষয় নিয়ে কথা বলতো না। প্রথম কথা হইতেছে যে যেগুলো জারজ, যেগুলোর বাপের পরিচয় নাই, সেগুলার মুখের মধ্যে কিন্তু কোনো কিছু আটকায় না। হ্যাঁ, যেমন তেমন ভাষা কইতে পারে, যেমন তেমন কথা কইতে পারে। তো তেমনিতেই ওই কমেন্টগুলো যদি আমি পাবলিশ করি, আমি পাবলিশ করবো না, আমি এত ইয়ে না, যাই হোক আমি যেই জিনিসগুলো পাবলিশ করবো এরপরে এইডির ভার নিতে পারবে কিনা ওরা মা মেয়ে, সেটাও কিন্তু দেখার বিষয়। হ্যাঁ, তো এই যে ভটকা জাম্বু সহকারে, ভটকা কদু সহকারে যে এই রোজার মাসে রোজা রাইখা, ভটকা জাম্বু বলে রোজা রাখে, এই রোজা রাইখাও যখন মিথ্যা সিথ্যা বলে, তখন কি আল্লাহ পাক ওদের রোজা কবুল করবে?
কবুল করতেছে? রোজা রাখে, নামাজ পড়ে না, রোজা রাখে, কোরআন পড়ে না, যেখানে গিয়ে হাদিসে বইলাই দিছে যে রোজা রাখা অবস্থায় বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করো, বেশি বেশি করে ইস্তেগফার পড়ো, বেশি বেশি করে তোমরা নফল নামাজ আদায় করো, সেইখানে এদের কোনো নফল নামাজ আদায় করার কোনো নমুনা আপনারা দেখছেন? দেখেন নাই। এদের কোনো নামাজের ইয়া দেখছেন? দেখেন নাই। এরা একবেলা কোরআন শরীফটা নিয়ে খুল খুললা বইছে, চোখ বুলাইছে, এগুলো তো ওরা করেই নাই, ওরা তো জানেই না যে কোরআন শরীফ কিভাবে পড়তে হয়। এদেরকে এই যে তানুমণ্ডল থেকে শুরু করে বাপ্পি এসি এগুলারে যদি আপনারা বলেন যে আল্লাহ পাক প্রথম প্রথম একটা আয়াত নাজিল করছিল, এই আয়াতটা কি এটা একটু বলো, এটা একটু বলো। এই জিনিসটা যদি আপনারা গিয়ে জিজ্ঞেস করেন, দেখেন তো তারা বলতে পারে কিনা, তারা এই বিষয়টা নিয়ে বলতে পারে কিনা। জিজ্ঞেস করেন যে আপনারা যে এত হাদিস কোরআন নিয়ে কথা বলেন, বা এই যে ভটকা জাম্বু কথায় কথায় যে হাদিস কয়, ফাইন, সমস্যা নেই, হাদিস বলুক, ঠিক আছে। আপনারা একটু জিজ্ঞেস করেন যে আল্লাহ পাক প্রথম সর্বপ্রথম একটা আয়াত নাজিল করছিল, সেই আয়াতটা কি বলো তো, জের জবর পেশ সেরকম টান দিয়ে ওই আয়াতটা একটু বলো তো, তখন দেখেন তো বলতে পারে কিনা। যেই মানুষরা কিনা সূরা ফাতিহার মতো একটা এত সহজ একটা সূরা, সেই সূরাটা কইতে পারে না, তারা আবার সেই প্রথম আয়াতটা কইতে পারবে, বা প্রথম যে আয়াত ওই ওইটার নামটা কি সেইটাই তো জানেন না রে ভাই। তাহলে তারা আবার হাদিস কোরআন কয় কেমনে, তারা আবার গিয়া এই ভুগিচুগি কথা কয় কেমনে? রোজা রাইখা মিথ্যা কথা বলে, রোজা না রাইখা মিথ্যা কথা বলে সেটা একটা, রোজা রাইখা মিথ্যা কথা বলতেছে, আল্লাহ কি এগুলা সইব? হ্যাঁ, আল্লাহ অচিরেই গজব দিয়া দিবে। আমার তো এই সমস্ত কথা বলতে কোনো মনে ছিল না, আজকে হঠাৎ করে আমার এই কথাটা মনে হয়েছে যে কী রে, ওরা রেজিস্ট্রেশন করে কয়বার, মানুষ রেজিস্ট্রেশন করে একবার, আর এই বটকা জাম্বুরা রেজিস্ট্রেশন করে দুইবার, এটা আবার কেমন? তো এরপরে গিয়ে আমি খুঁজতে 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 এরপরে পাইলাম যে আরে ওদিন না ইয়া করছে নাজমা বেগম মারা যাবার আগের দিন, মানে তানজিলার যে লাস্ট ভিডিওটা ছিল সেই লাস্ট ভিডিওর মধ্যে তো কইছে যে রেজিস্ট্রেশন করবে, আবার রোজার মধ্যে সেদিনও কইতাছে যে রেজিস্ট্রেশন করতে গেছে, মানে ওই দিনও বলছে রেজিস্ট্রেশন করছে, এই দিনও আইসা বলতেছে রেজিস্ট্রেশন করছে। সাকিব কইয়া বাইরে অনেক গরম, আমি এখন গিয়া গোসল করব। তাইলে চিন্তা করছেন আপনারা, এরা রোজা রাইখাও সাকিব বলে রোজা রাখে, তানজিলা রাখে না। তানজিলা তো এমনি তো রোজা রাখে না, অমনি তো রোজা রাখে না, কোনো বছরেই রোজা রাখে নাই। তো এখন সাকিবও রোজা, সেই রোজা মুখে নিয়া কত বড় নিজেরা তো গিয়া মিথ্যা কথা বলতেছে বলতেছে, সেই সাথে যে ওদের মা আছে সেই মহিলাটা রোজা মুখে নিয়ে মিথ্যা কথা বলে। আপনাদের একটু চিন্তা করছেন, একটু বিবেকটা খাটান, আপনাদের বিবেক কোথায় গিয়া দাঁড়াইছে যে মিথ্যা কথা বলতেছে, তারপর আবার এইটা বুঝেন না যে এক মানে সেই দিনও বলল, রোজার আগের দিনও বলল যে মিয়া করছে, রেজিস্ট্রেশন করছে, রোজার মধ্যেও বলে রেজিস্ট্রেশন করছে। এইটা কি কারো মাথায় ঢুকে নাই? এই যে এত এত ইয়া মেধাবী মেধাবী মানে এত এত টপ ক্লাস, এত এত শিক্ষিত পরিবারের মানুষেরাও কি এই জিনিসটা কি ধরতে পারে নাই, বা এত এত শিক্ষিত রোস্টাররাও কি এই জিনিসটা ধরতে পারে নাই যে কিরে এক লগে দুইবার কইরা বা এক মানে একই রেজিস্ট্রেশন দুইবার কইরা কেন করতেছে বা কেন করতে গেছে, এই জিনিসটা কি কারোর ভিতরে খেলে নাই? হাই সুবহানাল্লাহ, এগুলা যে আসলে কি করে না করে এটা মানে হুফ। যাই হোক, তো এখন আবার আপনাদের সাথে কিছু নতুন মানে আপনাদের কিছু নতুন কথা যুক্ত হয়েছে। যুক্ত হওয়ার মধ্যে বিশেষ করে আমার আইসা কই আমার আইসা এগুলা নিয়ে বলতেছে যে আমি আমি কেন এই সমস্ত কথা বলি না, সেটা হচ্ছে গিয়ে যে মাল্টি নোংরা যে শপিং করছে, মিম তো তাও শপিং কইরা দিছে, শপিং ইয়ারে বেল্লালের ছেলেরে শপিং কইরা দিছে, মেয়েরে শপিং কইরা দিছে, কিন্তু মাল্টি নোংরা যে শপিং করছে, মাল্টি নোংরার উচিত ছিল না আবদিয়াকে শপিং করে দেওয়ার জন্য? এই প্রশ্নটা আমারে করছে। আচ্ছা, যে আমারে গতকালকে রাতে মেসেজ করছিলেন এই প্রশ্নটা করে, আজকের উত্তরটা আমি আপনারা দিয়ে দিচ্ছি। আপনার মাথায় ঘিলু বলতে কোনো কিছু আছে নাকি সমস্ত কিছু ইয়াতে উঠে মানে মাথা পা প্যাটের গু সব মাথার চান্দির মধ্যে উঠে গেছে? এই প্রশ্নটা আপনি আমার এই প্রশ্নের উত্তরটা আপনি আমাকে একটু দিবেন। কারণ দেখেন, ইয়া মাল্টি নোংরা কেন আবদিয়ারে জামা কাপড় দিবে? আবদিয়া মাল্টি নোংরার কি হয়? তারপরে আবদিয়া কি মাল্টি নোংরার বা ফ্যামিলির কেউ হয়? হয় না। ভাইয়ের সন্তান হয়? হয় না। বোনের সন্তান হয়? হয় না। কি হয়? চাস্তো বোনের বাচ্চা হয়, চাস্তো বোনের সন্তান হয়। চাস্তো বোনের সন্তান কার সন্তান? আরেক পুরুষের সন্তান। এটা তো এমন না যে বাবুর সন্তান। তারপরেও আবার এক আছে, যদি তাদের সাথে সম্পর্ক ভালো থাকতো তাহলে আমার ইচ্ছা, আমি দিব কি দিব না সেটা আমার ইচ্ছা, তাই না? তো সেখানে কিন্তু জোর করার মতো কোনো কিছু নাই যে মাল্টি নোংরার এটা দায়িত্ব, এটা দিতে হবে। হ্যাঁ, মাল্টি নোংরার দায়িত্ব যেটা, যে নিজের ভাতিজা ভাতিজিরে দিবে, এইটা ঠিক আছে যে হ্যাঁ এটা দায়িত্ব ফুপু, যেহেতু একটা ফুপু তো সেই হিসাবে ভাইয়ের ছেলে মেয়েদেরকে দিছে, এইটা মানা যায়। কিন্তু আপনারা যারা বলতেছেন তাদেরকে একটা প্রশ্ন করি, আজকে যদি আপনার ভাইয়ের বউ আরেক জায়গা থেকে একটা সন্তান নিয়ে এসে আপনাদের ভাইয়ের কাছে বিয়ে বসতো, তাহলে কি আপনারা কি ওই সন্তানকে কিছু দিতেন? দিতেন না। তাহলে আপনারা মানে চিন্তা করছেন আপনারা কতটা পথভ্রষ্ট হয়ে গেছেন, যেখানে দাজ্জাল আসার সময় গিয়ে পথভ্রষ্ট হওয়ার কথা, দাজ্জাল আসবে যখন তখন অধিকাংশ মানুষই পথভ্রষ্ট হবে, শুধু মুমিন ব্যক্তি ছাড়া। আর সেখানে আপনারা অলরেডি এই ডাইনিদের ইয়ার মধ্যে পড়েই গেছেন, ফেতনার মধ্যে পড়েই গেছেন। আপনাদের বিবেক, চোখ, বুদ্ধি, মানে পেটের হাতুড়ি মুতুরি যা আছে এগুলো একটাও না, এগুলো হয় মাথায় উঠে গেছে আর নাহলে পাছা দিয়ে নাইমা গেছে গা।
না হলে আপনারা কীভাবে আমাকে বলেন এই কথা যে মাল্টি নোংরার উচিত ছিল না, ও একটা বাচ্চা, ওকে একটা দেওয়া, ওকে একটা গিফট করা। ভাই কেন দিবে, কিসের জন্য দিবে, কোন পরিচয় দিবে? আমার একটু বলেন যে এই ওর সাথে আমার এই কানেক্ট বা আমার রক্তের সম্পর্ক, আমার এইটার সম্পর্ক। হ্যাঁ, যদি মনে করেন কোনো কিছু মনে না রেখা যে বোনের বাচ্চা এতিম, হ্যাঁ এতিম, এর সহানুভূতি দেখায় যদি করতো তাহলে ঠিক আছে যে হ্যাঁ দিত, কিন্তু মাল্টি নোংরা কিন্তু বাধ্য না মিমের মেয়েরে দিতে, মিমের সন্তানকে দিতে কিন্তু মাল্টি নোংরা বাধ্য না। বুঝতে পারছেন জিনিসটা? অন্তত পক্ষে এখন একটু ক্লিয়ার হয়েছে তো। আর ওই রাইতে মাঝ রাইতে গিয়া আমারে খোসাখুসি করে না, তাও এই সমস্ত ইয়ার জন্য। আমার দরকারি যে সমস্ত আপুরা আমারে কমেন্ট করে বা মেসেজ করে, যে সমস্ত আপুরা, ওই সমস্ত আপুরা দরকারেই করে, হ্যাঁ আমাকে বিশ্বাস করে, আমাকে ভালোবাসে। তারপরে আবার দেখা গেছে কি যে তারা এই সমস্ত কথা কখনোই আমাকে মাঝরাতে মেসেজ করবে না এই সমস্ত কথার জন্য। এই যে একটা আপুরে যে আমি ভয়েস মেসেজটা পাঠাইলাম, ইয়া আপু যে আমারে দিছে, সেটা আমি এই স্ক্রিনে যে শেয়ার করছি, এই আপুটার দরকার বুঝছে বিধাই আমাকে গতকাল রাতেই মেসেজ করছে। কই এই সমস্ত আপুরা তো বা এই সমস্ত দর্শকরা তো আমাকে এইটা নিয়ে প্রশ্ন করলো না যে আপু দেখছেন মাল্টি নোংরা কিন্তু আবদিয়ারে কোনো কিছু দেয় নাই, কারণ তারাও এই জিনিসটা জানে যে কেন মাল্টি নোংরা ইয়ারে দিবে, আবদিয়ারে কাপড় চোপড় দিবে, কিসের দায় ঠেকছে মাল্টি নোংরার। ওই যে বললাম যদি দয়া কইরা দেয় তাহলে একটা কথা আছে। এই সমস্ত পাবলিক যারা আমারে কমেন্ট করেন, তো আপনারা যে কারা এটা আমি চিনতে পারছি, বুঝতে পারছি, আমার আর চিনতেও হবে না, বুঝতেও হবে না। আপনাদের আপনারা যদি আমার সাথে সশরীরে সরাসরি কথা বলতে চান তাহলে আমার বাসায় আসেন। আমি তো এক একটারে এখন আমার বাসার ঠিকানা দিই, কারণ এতদিন আমার বাসার ঠিকানা আমি দিই নাই বা এতদিন আমি আমার পরিচয় দিই নাই, যেই কারণে এক একজন যেমন খুশি তেমনভাবে আমার সাথে বিহেভিয়ার করছে। এত বুকের পাড়া নিয়ে, এত সাহস নিয়ে আমার সাথে লাগতে আসেন, যখন আমি আমার বাসার ঠিকানা দিই তখন আপনারা চুপ হয়ে যান কেন? তখন বুকের সাহস কই যায়, পুটকি দেয়া বাইরে যায়? হুম তো আপনারা যারা আমারে, আপনারা কি মনে করছেন আপনাদের কি খুঁজা বের করা মানে কি বলে অনেক কষ্টের? কষ্টের না কিন্তু। আইন এখন বাংলাদেশের আইন কিন্তু, আইনের ইয়াটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বুঝতে পারছেন? আমি যদি চাই, আমি যদি চাই আপনাদেরকে যেই সমস্ত ফেক আইডি দিয়ে আমারে কমেন্ট করেন, এদেরকে প্রত্যেকজনের আমি আইনের আওতায় আনতে পারি। আমার পাশেই থানা, আমার বাসার পাশেই থানা, আমি তো থাকি পঁচিশ লাইনে, আমার বাসার পাশেই থানা, আমি এমন একটা জায়গাতে থাকি। তাহলে আমার বিচার সালিশি দিতেও সময় লাগবে না, আমার গিয়া ওই ইয়া করতেও, সাধারণ ডায়েরি করতেও সময় লাগবে না, আমার কোনো কিছুই করতে সময় লাগবে না, কারণ আমারে আপনার হ্যারাসমেন্ট করতেছেন। সুতরাং আমি কিন্তু কাউরে গিয়া ওই খোঁচাই না, কাউরে গিয়া হাবিজাবি কথাও বলি না। আমি আমার চ্যানেলে ভিডিও বানাইতেছি, এইটা ব্যক্তি হিসেবে সবারই স্বাধীনতা আছে।
তো আমার স্বাধীনতার মধ্যে যখন হস্তক্ষেপ করতে আসবেন তখন তো আমি একদিন দুই দিন তিন দিন ছাইড়া দিব, এই বলে তো প্রত্যেক দিন ছাইড়া দিব না, চার দিনের দিন তো ছাইড়া দিব না, তাই না? তো কলিজার মধ্যে সাহস থাকলে আমার বাসা বাসায় আসো, তোমাদেরকে পুকুর ঘাটে নিয়ে পানি খাওয়াবো। আমাদের এখানে পুকুর ঘাটের পানিগুলো না অনেক সুন্দর, সাদা স্বচ্ছ। এইগুলাতে যদি মনে করো এইগুলার পানি দিয়ে যদি লেবুর শরবত বানায় খাওয়াই, তাইলে কবা যে আহ পরম যত্নে খাইলাম। সেই সাথে তো মনে করো যে আরও আপ্যায়ন সপ্যায়ন তো তোমাদেরকে ফ্রি করবো। আমাদের গার্ডেন আছে, নিয়ে গিয়া তোমাকে তোমাদেরকে দিয়ে বাঁশি বাজাবো, আর আমি লাগলে সেখানে ডিঙ্কা চিক্কা করবো, ঠিক আছে? তাও তুমি আমার তোমরা আমার আমার বাসায় আসো। তো ওই দূরের থেকে কুত্তা গেউ গেউই করতে পারে, সামনে আর আসতে পারে না। বাপের জন্মের হইলে, এক জন্মের হইলে আমার সামনে আসো, সামনে এসে কথা বলো। কোথায় আসবা, কোথায় আসবা? আমি তো ঠিকানা দিচ্ছি, আমার বাসায় আসো, তাও তো আসতে পারো না, সেই সাহস তো নাই। তো যাই হোক, এরকম আমার মতো সাহস কইরা কে কার বাসার ঠিকানাটা দিছে একটু কইয়া দেখায়ও তো আমার যে অমুকে আমার বাসার ঠিকানা দিছে, আর আমি তোমার বাসার ঠিকানা তোমাকে বাসার ঠিকানা দেই, তাও আমার সহ্য হয় না। হায় রে ব্যাককল পাবলিক, তোর আর জীবনে মানুষ হবি না, তোকে মানুষ হওয়ার দিন শেষ। তো এই সমস্ত খুচাইনা খাচাইনা কথা আমার লগে কইতে আইবি না, সাবধান কয়ে দিলাম। তো যাই হোক দর্শক, আজকে ভিডিওটা একটু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।